রাজশাহী কবুতর নিয়ে আসলে বলার কিছু নাই, এগুলো প্রচুর ডিগবাজি করা পাল্লা লাইনের হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক, জাস্ট চোখটা ইমাজিন করেন দর্শক, পুরা টানা পায়ের কবুতর। রয়্যাল টেডি, এটা মাদি, এটা নর।
রয়্যাল টেডি ভাই, এটা মাদি। জি,
আফসান গ্রিজেল জোড়াটা যারা নিবেন তাদের জন্য বিআরপিএফসি ক্লাবের, তাদের জন্য এই গ্রিজেল জোড়াটা একদম ফ্রি।
তাও বিআরপিএফসি ক্লাবের
কবুতর দেখেন সব বুকে রং মারা, একই মালিকের কবুতর দর্শক।
একই মালিকের কবুতর ভাই।
দেখেন এগুলো প্রচুর উড়াইতে পারবেন এই কবুতরগুলো। আমরা সবাই জানি কালদম প্রচুর উড়ে, কোনো প্রবলেম নাই দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করে। দেখেন ব্লু বার ইউরোপিয়ান টয় লাহোরি পায়ের মুজা টুজা যা আছে সব দেখে নেবেন, একদম ফুল ইউ. কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1200 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর মাশাআল্লাহ আজকে কিন্তু বেশ কিছু টপ ক্লাস কবুতর আছে, বিশেষ করে পাল্লা লাইনের কবুতর খুঁজতেছেন যারা কম দামের ভিতরে, যারা পাঙ্খি কবুতর খুঁজতেছেন কম দামের ভিতরে, যারা ময়না ঝাঁক খুঁজতেছেন কম দামের বাজেটে, যারা 1200 1200 টাকা বাজেট আছে একদম টপ ক্লাস লাহোরে খুঁজতেছেন, তারাই কবুতরগুলো কালেকশন করতে পারেন। তাছাড়া যারা 35 অথবা হচ্ছে আপনার রয়্যাল টেডি এই টাইপের কবুতরগুলো কম দামে খুঁজতেছেন তারা নিতে পারেন। এখানে খুব সুন্দর একটা আফসান বাগা মাদি আছে, একদম ফুল ঝোপ্পা মুজোওয়ালা মাখরা চোখের। তো আজকে রিয়াদ ভাই খুবই কম দামে, খুবই কম দাম, যেটা অবিশ্বাস্য একটা ব্যাপার, এরকম দামে আজকে আপনাদের কবুতরগুলো দিয়ে থাকবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিওতে রিয়াদ ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, এখানে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশ রিয়াদ ভাই ডেলিভারি করে থাকে। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, দেশ তো স্বাধীন হয়ে গেছে ভাই।
জি আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই খুশি।
জি ভাই,
স্বৈরাচার মুক্ত একটা দেশ হইলো, এখন আমরা বাক স্বাধীনতা ফিরে পাইলাম।
ভাই বাক স্বাধীনতার উপলক্ষে আজকে বিশাল ডিসকাউন্ট ভাই, ইনশাল্লাহ ভাই, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
বিশাল ডিসকাউন্ট থাকবে দর্শক, বিশাল ডিসকাউন্ট থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, জানা যায় কার কোন কবুতরটা পছন্দ হয়, তাই টানাটানি করবেন না। যার যেটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে আপনার অর্ডারটা আপনি কনফার্ম করে ফেলবেন। তো রিয়াদ ভাই আপনার mobile number location,
Narayanganj, Rupganj, Gazi Setu, mobile number 01885058345, imo WhatsApp দুটোটাই খোলা আছে। যারা আমার আশেপাশে আছেন, যে মনে করেন যে 2, 4, 10 কিলোর ভিতরে, তারা আমার দোকানে চলে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আপনারা দেখে শুনে নিতে পারবেন, এটা বেটার হয়।
মানে যেই দোকানে আসতে চান দর্শক আসা যাবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন, এমন না যে আসা যাবে না, আপনি যে কোনো জায়গা থেকেই আসেন, কোনো অসুবিধা নেই।
জি জি, কাছাকাছি হলে আরো ভালো, দূর থেকে আসলে ইনফর্ম করে আসবেন, জানে আপনার 1 ঘন্টা আধা ঘন্টা না দাঁড়ায় থাকতে হয়।
ঠিক আছে, চলেন রিয়াদ ভাই কবুতরগুলো দেখাই।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, রেড চেকার মাদি,
রেড চেকার রেসার মাদি। দর্শক রিয়াদ ভাই কিন্তু আপনাদের ব্যালেন্সটাই দেখা দিচ্ছে যে ব্যালেন্সটা কতটা হাই।
এখন আমরা চোখটা দেখবো ইনশাল্লাহ। দেখেন চোখটা ফুল আনার চোখের, একদম ফুল আনার চোখের রেড চেকার রেসার মাদি।
জি জি
দর্শক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। পায়ে একটা ট্যাগ লাগানো আছে না?
জি ভাইয়া,
আচ্ছা, নর দিলে জোড়া নিবে?
সাথে সাথে জোড়া নিবে ভাই।
আচ্ছা, এই মাদিটা দিয়ে কি রেস করা পসিবল?
এই মাদির বাচ্চা দিয়ে রেস করা পসিবল ভাই।
কত চান মাদিটা আজকে?
মাদির আজকের জন্য একদম 750 টাকা, যান 700 টাকা আজকের জন্য।
একদম 700 টাকা।
জি,
একদম 700 টাকা হলে নিতে পারবেন দর্শক রেড চেকার এই রেসার মাদিটা। কারো কাছে যদি একটা নর থাকে এই মাদিটা নিয়ে কালেকশন করতে পারেন আপনি। এটা কি দিলেন ভাই?
টকটকা চুইনা মাদি, লাল গিয়ারের।
টকটকা লাল গিয়ারের চুইনা মাদি কবুতর।
জি ভাই,
দর্শক একদম টকটকা লাল গিয়ারের চুইনা একটা মাদি কবুতর, সিঙ্গেল না?
সিঙ্গেল, নন নাই।
এটা কোনো নন নাই, এটা কোনো নন নাই দর্শক। এটা কি?
চুইনা চুইঠাল মুজালা মাদি ভাই।
চুইনা চুইঠাল ফুল ঝোপ্পা মুজওয়ালা মাদি, একদম চুইনা চুইঠাল দুইটাই মাদি দর্শক।
জি, দুইটাই মাদি।
চুইনা চুইঠাল মাদি একটা ফুল ঝোপ্পা মুজাওয়ালা, আর একটা টকটকা লাল গিয়ারের চুইনা মাদি। কোন মাদিটা কত চাচ্ছেন ভাই?
জি, একটা মাদি নিলে 600, দুইটা মাদি নিলে আজকের জন্য 900, যান দুইটা নিলে 800, 800।
একটা নিলে 600, দুইটা নিলে মাত্র 800। দর্শক দুইটা নিলে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, লাহোরি মাদি ভাই।
লাহোরি মাদি।
জি,
দর্শক ইউরোপিয়ান টয় লাহোরি মাদি দেখেন কত বড় সাইজ, পায়ের মোজাটা দেখেন, ফুল মোজা একদম অনেক বড় বড় মোজা।
ফুল ছোপ্পা মোজা ভাই।
এটা
এটাও ভাই ইউরোপিয়ান টয়ল আছে একটা মাদি ভাই।
ইউরোপিয়ান টয় লাহোরি মাদি, দুইটা মাদি।
জি জি, দুইটা মাদি
দর্শক সাইজটা দেখছেন কত বড় সাইজের দুইটা মাদি কবুতর, পায়ের মোজাটা দেখেন মাশাআল্লাহ। নর দিলেই জোড়া নিবে কবুতরগুলো, নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
নন দিলেই সাথে সাথে জোড়া নেবে।
মাদিগুলো কত করে চাচ্ছেন ভাই?
একটা মাদি নিলে 1200, দুইটা মাদি নিলে আজকের জন্য একদম 1700।
একটা নিলে 1200, দুইটা নিলে একদম 1700।
জি,
দর্শক দুইটা মাদি নিলেই একদম 1700, তবে একটা নিলে কিন্তু 1200 টাকা। দুইটাই রানিং, দুইটাই ডিম বাচ্চা করা, দুইটাই ডিম বাচ্চা করা।
দুটোটাই রানি, দুটোটাই ডিম বাচ্চা করা ভাই।
তবে একটা নিলে 1200, দুইটা নিলে 1700 টাকা। রিয়াদ ভাই এটা কি দিলেন?
মাকড়া বাগা মুজালা মাদি ভাই।
আফসান বাগা মাখরা মুজওয়ালা মাদি।
জি
দর্শক এই দেখেন আফসান বাগা মাখরা ফুল ঝোপ্পা মুজওয়ালা একটা মাদি কবুতর।
ভাই, নট দেওয়ার সাথে সাথে জোড়া নিবে ভাই।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
জি,
দর্শক এই যে হাত দিতেছি এর জন্য ফুলে যেতেছে, দেখেন দেখেন একদম আফসান বাগা। কত চান মাদিটা?
মাদিটা আজকের জন্য 750 টাকা একদম।
একদম একদম 750 টাকা। দর্শক রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, Teddy, royal teddy
royal teddy নর না মাদি?
নর,
রয়্যাল টেডি নর। দর্শক এই স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, জাস্ট স্ট্যান্ডিংটা খেয়াল করেন, পুরা দেখেন টানা পায়ের কবুতর একেবারে মাশাল্লাহ। এই নটটা উড়ে কতক্ষণ ভাই?
নটটা অনায়াসে 7 ঘন্টা প্লাস উড়াবে ভাই।
অনায়াসে 7 ঘন্টা প্লাস উড়াবে। রিয়াদ ভাই যেহেতু চোখটা দেখায় দিছে, তারপর আমি আপনাদের চোখটা আবার একটু দেখায় দিই। কত চান এই রয়্যাল টেডি নটটা?
নটটা আজকের জন্য একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা, 800 টাকা।
না, 800 টাকা ভাই।
দর্শক মাত্র 800 টাকা হলে রয়্যাল টেডি এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন।
রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, রাজশাহী সবজি চুইঠাল নর, মুজালা নর।
রাজশাহী সবজি চুইঠাল সুপ ঝোপ্পা মুজওয়ালা নর, এটা
রাজশাহী সবজি চুইঠাল লাল গিয়ারের মাদি নর,
লাল গিয়ার, এটাও নর।
এটাও নর।
দর্শক রাজশাহী সবজি দুইটাই নর, একটা লাল গিয়ারের আর একটা ফুল ঝোপ্পা মুজওয়ালা। এখান থেকে দুইটাই নর কবুতর। কারো কাছে যদি মাদি থাকে এই নরগুলো আপনারা কালেকশন করতে পারেন।
রাজশাহী মিলি নর।
রাজশাহী মিলি নর।
জি
দর্শক তিনটা রাজশাহী কবুতর, তিনটা তিন ধরনের, যাদের পছন্দ হবে যেইটা পছন্দ হয় ওইটাই আপনারা কালেকশন করতে পারবেন। এগুলো কি ডিগবাজি দেয়?
জি ভাই, ডিগবাজি দেয়
দর্শক এগুলো কিন্তু অনেক ডিগবাজি দেয় ইনশাল্লাহ। তো রাজশাহী কবুতর নিয়ে আসলে বলার কিছু নাই, এগুলো প্রচুর ডিগবাজি করা কবুতর। কোনটা কত চান?
ভাই, এক পিস 500, তিন পিস 1000।
এক পিস 500, তিন পিস মাত্র 1000, মাত্র 1000 টাকা করে দর্শক নিতে পারবেন আজকে।
জি
রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, পাকিস্তানি ঝাঁক গলা নর।
পাকিস্তানি ঝাঁক গলা নর।
এই যে ভাই কবুতর দেখেন,
দর্শক কবুতরটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ঝাঁক গলা একটা নর কবুতর।
ঠিক আছে,
দেখেন অনেক সুন্দর, লেজগুলো সব কালো,
লেজ সব কালো, একদম কুচকুচে কালো ভাই।
একেবারে কুচকুচে কালো। দর্শক রানিং নর, রানিং নর, মাদি দিলে জোড়া নিবে না দর্শক, মাদি দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
রানিং নর, সাথে সাথে জোড়া নিবে ভাই।
আর পাকিস্তানি ঝাঁক গলা তো অনেক বেশি ফ্লাই করে, এটা তো আপনারা সবাই জানেন কম বেশি।
জি, ওরা আছে রামপুরি একটা নর।
রামপুরি নর, দর্শক চোখটা দেখেন রামপুরি নর।
জি,
এই যে দেখেন দর্শক পায়ে একটা ট্যাগ লাগানো আছে রামপুরি নরের। ও মাশাআল্লাহ, খুব সুন্দর ডাকাডাকি শুরু করে দিছে। এখান থেকে কোন নটটা কত চান ভাই?
রামপুরি নটটা একদম 800, ঝাঁকগলা নটটা একদম 1200, আর দুইটা একসাথে নিলে আজকের জন্য মাত্র 1600।
মাত্র 1600, 1500 টাকা দর্শক দুইটা নট, যার যেটা পছন্দ নিতে পারবেন, আবার চাইলে একসাথেও আপনার নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
যান 1500 টাকা দুটো একসাথে।
রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই, পাল্লা লাইনের গিরিবাজ কবুতর,
পাল্লা লাইনের গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার।
High player.
পাল্লা লাইনের হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। দর্শক দেখেন কবুতরগুলো খুবই সুন্দর একটা কবুতর। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এগুলো কালেকশন করতে পারেন, এগুলো অনেক উড়াইতে পারবেন। প্যাকেজ দিবেন কয়?
জি ভাই, তিন জোড়ার একটা প্যাকেজ হিসাবে।
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক, যাদের পছন্দ হয় এখান থেকে কালেকশন করবেন। জাস্ট চোখগুলো যদি একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আরেকটা জোড়া না, সব পাল্লা লাইনের, সব পাল্লা লাইনের হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক।
জি, সব পাল্লা লাইনের কবুতর।
জাস্ট চোখটা ইমাজিন করেন দর্শক। টোটাল তিন জোড়া, সব ডিম বাচ্চা করা।
জি, সব ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কত চান এই তিন জোড়া আজকে?
তিন জোড়া একদম 2000 ভাই, মাত্র।
মাত্র মাত্র 2000 টাকা তিন জোড়া পাল্লা লাইনের গিরিবাজ কবুতর।
জি ভাই,
এটা একদম পানির দামে দর্শক, একদম পানির দামে মাত্র 2000 টাকায় তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, সবগুলা পাল্লা লাইনের। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, দাঁড়ানো দেখা বলেন ভাই কবুতর।
দর্শক স্ট্যান্ডিং দেখেন কবুতরটা, পাকিস্তানি কবুতর,
35 ইয়া রয়্যাল টেডি কবুতর ভাই।
রয়্যাল টেডি কবুতর, জাস্ট স্ট্যান্ডিং খেয়াল করেন দর্শক।
একটু ঘুরো, এই যে দেখেন আমি কিন্তু দোনো দিক থেকে আপনাদের দাঁড়ানো গেট আপটা দেখা দিচ্ছি। পুরা টানা পায়ের কবুতর, রয়্যাল টেডি, এটা মাদি, এটা নর।
রয়্যাল টেডি ভাই, এটা মাদি। জি, কবুতর উপরে 8 ঘন্টা প্লাস ভাই।
রয়্যাল টেডি উড়ে কেমন? 8 ঘন্টা প্লাস উড়বে দর্শক রয়্যাল টেডি কবুতর। কত চান আজকে এই টেডি পেয়ারটা?
এই পেয়ারটা নিলে একদম আছে শতায় বিদায় 1500 টাকা ভাই।
1500, মাত্র 1500 টাকা।
জি, কবুতর বাজার, ইউটিউব বাজার সব জায়গায় যাচাই করে কবুতর নেবেন।
যাচাই বাছাই করে কবুতর নেবেন, মাত্র 1500 টাকা হলে রয়্যাল টেডি এই জোড়াটা নিতে পারতেছেন। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, পাঙ্খি,
পাঙ্খি, র পাঙ্খি নর।
র পাঙ্খি ভাই, নর।
দর্শক র পাঙ্খি, এটা হচ্ছে নর কবুতর।
এই যে আল্লাহর রহমতে ভাইব্রেশন শুরু হয়ে গেছে ভাই।
দেখেন দর্শক,
এই পাঙ্খি মাদি, ডিপ ব্লু,
ডিপ ব্লু চোখ, ডিপ ব্লু চোখের মাদি দর্শক, র পাঙ্খি। নর্মাদি দুইটাই ভাইব্রেশন আছে
নর্মালি দুটোটাই ভাইব্রেশন আছে ভাই।
দর্শক, নর্মাদি দুইটাই কিন্তু ভাইব্রেশন আছে। তবে যারা ভাইব্রেশন দেখতে চান তারা পার্সোনালি রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে রিয়াদ ভাই অবশ্যই আপনাদের ভাইব্রেশনটা দেখাইতে পারবে। তারপরে আমি এখান থেকে একটু ট্রাই করে দেখানোর চেষ্টা করি, দেখি ভাইব্রেশন কেমন করে। খুবই ছটফট একটা কবুতর। এই যে দেখেন ভাইব্রেশনটা আসতেছে মাত্র, এই যে দেখেন
নর্মালি ভাই দুটোটাই ভাইব্রেশন আছে ভাই।
নর্মালি দুইটাই ভাইব্রেশন আছে না। কত চান এই পেয়ারটা আজকে?
এটা আজকের জন্য একদম সদাই বিদায় 1000 টাকা ভাই,
একদম ওই জায়গায় মাদি ভাইব্রেশন শুরু করে দিচ্ছে দর্শক। দেখছেন মাদি ডিপ ব্লু চোখের আর নর হচ্ছে সবুজ গলা র পাখি। জোড়াটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওই যে দেখেন ভাইব্রেশন, নরও এরকম ভাইব্রেশন আছে, কারণ নরের চোখ দেখলে আপনি বুঝতে পারবেন, মাদিটা তো ডিপ ব্লু চোখের।
জি, এই যে শুরু হয়ে গেছে নরের ভাই।
এই যে দর্শক দেখেন মাত্র 1000, একদম পুরো মাদি কিনতে গেলে তো লাগে 1500 2000, আর এখানে জোড়া দিয়ে দিছে মাত্র 1000 টাকা।
জি
রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, রাজার বেশি লাল গলা।
রাজার বেশে লাল গলা ফুল ঝোপ্পা মুজাওয়ালা, একদম লাল গিয়ারের দর্শক।
জি
এটা কি মাদি?
জি, উজালা জোড়া পুরো পেয়ার।
মুজাওয়ালা, পুরা পিওর পেয়ার দর্শক, পুরা পিওর জোড়া মাশাল্লাহ।
জি,
একদম দেখেন কি পাগলা একটা নর মাশাল্লাহ, একদম ফুল ঝোপ্পা মুজাওয়ালা। দেখার একটা সৌন্দর্য দর্শক, যারা দেখার সৌন্দর্যের জন্য কবুতর পালতে চান এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কত চান পেয়ারটা আজকে?
আজকের জন্য একদম 800 টাকা ভাই, মাত্র।
মাত্র মাত্র 800 টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, ময়না যাক জোড়া।
ময়না ঝাঁক জোড়া।
জি
দর্শক ময়না ঝাঁক জোড়া, এক জোড়াই দিবেন দর্শক?
জি,
ময়না ঝাঁক জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
এই যে আজকের জন্য একদম 750 টাকা ভাই,
একদম কুচকুচে কালো একটা জোড়া, কত চাইলেন?
750 টাকা।
মাত্র 750 টাকায় ময়না ঝাঁক।
জি, ডিম বাচ্চা করা ভাই, নিজের বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা করছে নি আগে পরে? ডিম নিজের বাচ্চা নিজে করে দর্শক, মাত্র 750 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
রিয়াদ ভাই কি দিলেন এখন?
প্রিয় লাল চুল্লি পুরান জাতের একটা জোড়া ভাই।
পিওর লাল সুল্লি,
কবুতর যদি 4 ঘন্টা না ওড়ে টাকা লাগবে না ভাই কবুতরের।
পিওর লাল সুল্লি পুরান জাতের কবুতর দর্শক, পুরো 4 ঘন্টা উড়ার গ্যারান্টি দিতেছে রিয়াদ ভাই। ডিম বাচ্চা কিরকম করে ভাই?
নিজের বাচ্চা নিজে করে ভাই, দুইটা বাচ্চা কখনো মিস হয় না।
নিজের বাচ্চা নিজে করে। দেখেন একদম টকটকা লাল দর্শক, দেখেন লাল তো লাল, পুরাই লাল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া।
এটা
কত চান আজকে এই পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 700 টাকা ভাই, 700 টাকা।
মাত্র 700, 650 টাকা দর্শক।
যার আজকের জন্য 650 টাকা ভাই।
আজকে তো রিয়াদ ভাই পুরো ফাটায়া দিছে, পুরো মাগনা দাম পানির দামে দিতেছে, মাত্র 650 টাকায় লাল চুলি ফুল রানিং পেয়ার। রিয়াদ ভাই রেসার আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার দর্শক, এটা নর না মাদি?
জি ভাই, রেসা আফসান ভাই, এটা নর, ট্যাগে কথা বলে,
ট্যাগে কথা বলে কি? BRPFC, BRPFC ক্লাবের কবুতর।
বাকি আর নাম্বার না দেখাই, কারণ আমি নাম্বার দিয়ে কবুতর বিক্রি করি না ভাই।
আচ্ছা এটা হচ্ছে নর না মাদি?
এটা নর।
আফসান গ্রিজেল রেসার নর, চোখটা তো দেখাইছি, আবারও দেখে, ফুল আনার চোখের কবুতর,
এই যে মাদি,
মাদিও তো আনার চোখ।
ব্যালেন্স দেখায়নি ভাই, অনেকে আবার বলে ভাই ব্যালেন্স দেখান না।
এই যে ওরে সর্বনাশ, মাদির ব্যালেন্সটা দেখেন দর্শক।
এই যে মাদির, এটা ওই ভদ্রলোকেরই কবুতর,
মোবাইল নাম্বার লোকেশন দেওয়া আছে, মোবাইল নাম্বার তারপরে লোকের নাম সব লেখা আছে দর্শক। রানিং পেয়ার, তো খাঁচা বেড়ে ভেঙে যাবে লাগে দর্শক।
রানিং পেয়ার ভাই।
দেখেন একদম সেম টু সেম।
জি,
কত চান এই আফসান গ্রিজেল পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকের জন্য একদম সদায় বিদায় 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা
সাথে গ্রিজেল জোড়াটা একদম ফ্রি। চোখটা দেখায় দি কবুতরের।
দর্শক। এই নটটা গ্রিজেল নর,
জি, এই যে তার মাদি ভাই।
এই যে মাদি আনার চোখের, একদম ফ্রি দর্শক।
জি, একদম ফ্রি।
3000 টাকা দিয়ে আফসান গ্রিজেল জোড়াটা যারা নিবেন তাদের জন্য, BRPFC ক্লাবের, তাদের জন্য এই গ্রিজেল জোড়াটা একদম ফ্রি।
তাও আর বিআরপিএফসি ক্লাবের।
বিশাল সাইজের কবুতর, অনেক ভালো ব্রান্ডের কবুতর। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, পাকিস্তানি কালদম ভাই,
পাকিস্তানি কালদম, full fresh, full fresh Pakistani কালদম জোড়া।
full fresh জোড়া। জি,
নরমাদি কোনটা ভাই?
আপনার সামনেরটা মাদি, পিছেরটা নর।
দর্শক এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি, দুই জোড়া দেবো ভাই,
এক জোড়াই দিবেন? দুই জোড়া কালদম দর্শক। এটা কি নর, এটা মাদি।
কালদম জোড়া, এটা মাদি। জি
দর্শক এক একটা কবুতরের চোখ দেখাইতে হবে দর্শক, চোখ না দেখাইলে ভাল লাগবে না। কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ, সবগুলা বুকে সিল মারা, একই মালিকের কবুতর।
জি, একই মালিকের কবুতর ভাই।
দেখেন সব বুকে রং মারা, একই মালিকের কবুতর দর্শক। দেখেন এগুলো প্রচুর উড়াইতে পারবেন এই কবুতরগুলো। আমরা সবাই জানি কালদম প্রচুর উড়ে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তো এই দুই জোড়া কালদম কোনো ভাই যদি আজকে নেয় কেমন দাম চান?
জি ভাই, আজকের জন্য ভাই দুই জোড়া একসাথে কেউ যদি নেয় 2100 টাকা ভাই, একদম।
একদম একদম 2100 টাকা, 2000 টাকা হইলে নিতে পারবেন।
যান ভাই 2000 টাকা ভাই। আর এক জোড়া নিল 1300 টাকা।
1300 টাকা এক জোড়া নিলে, তবে দুই জোড়া নিলে মাত্র 2000 টাকা বলছেন, 2000 টাকা হইলে নিতে পারবেন।
2100। ও ভাই 2000 টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই এখন কি দিলেন ভাই?
রাজশাহী গিরিবাজ সবজি জোড়া
রাজশাহী সবজি গিরিবাজ জোড়া।
জোড়া।
দর্শক চোখটা দেখছেন কবুতরগুলার, এগুলা কি উড়বে আর ডিগবাজি দিবে?
জি ভাই,
দর্শক এগুলা উড়বে আর ডিগবাজি দিবে। রাজশাহী সবজি গিরিবাজ জোড়া এগুলা দেখেন মাশাল্লাহ। এটা কি সেকেন্ড জোড়া, মানে প্যাকেজ যাবে।
সেকেন্ড জোড়া, দুই জোড়ার একটা প্যাকেজ যাবে ভাই।
নটটার পায়ে কিন্তু দর্শক একটা ট্যাগ লাগানো আছে, এটা মেবি ক্লাবের ট্যাগ।
জি
এই যে দেখেন ওই যে গ্রিন গ্রিন কালারের, এটা NPFC
না, হ্যাঁ NPF
Narayanganj pigeon fanciers ক্লাবের কবুতর। এটা কবুতরগুলোর চোখটা আমি একটু দেখা দিতে চাই, দেখেন প্রতিটা কবুতর খুবই সুন্দর কবুতর। কত চান এই দুই জোড়া কবুতর আজকে?
দুই জোড়া আজকের জন্য একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি,
তবে কবুতরগুলো যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন, একটু কম বাজেটের ভিতরে উড়াতে চাচ্ছেন, তারা এই কবুতরগুলো কালেকশন করবেন। প্রচুর উড়া উড়ে কিন্তু এই কবুতর। রিয়াদ ভাই কি দিলেন?
ইউরোপিয়ান টয় লাহোরি ভাই, blue bar.
Blue bar, blue bar European toy Lahori দর্শক, একেবারে ফুল ইউ, একদম ফুল ইউ দর্শক, একটা কোয়ালিটি ফুল কবুতর।
জি
পায়ের মুজাটা দেখেন একেবারে কত বড় বড় মুজা এবং কোয়ালিটিটা দেখেন। সামনেরটা মাদি, পেছনেরটা নর।
জি, নিজের ডিম বাচ্চা নিজে করে, না কোনো প্রবলেম নেই।
নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো প্রবলেম নাই তো? না, কোনো প্রবলেম নাই দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করে। দেখেন ব্লু বার ইউরোপিয়ান টয় লাহোরি, পায়ের মুজা টুজা যা আছে সব দেখে নেবেন, একদম ফুল ইউ. কত চান এই পেয়ারটা আজকে?
টাস্কের জন্য মাত্র 1200 টাকা ভাই,
হায় হায়, ইউরোপিয়ান টয় লাহোরি মাত্র 1200 জোড়া, ডিম বাচ্চা করা।
মাত্র 1200 জোড়া, ডিম বাচ্চা করা।
রিয়াদ ভাই চিলা, অরেঞ্জ চিলা, ফুল ঝোপ্পা মুজেওয়ালা।
জি ভাই, অরেঞ্জ চিলা ভাই, ফুল চোপ্পা মোজালা ভাই।
এটা কি মাদি?
এটা মাদি, ওইটা নর।
একদম দর্শক অরেঞ্জ পাথর চোখের ফুল ঝোপ্পা মুজওয়ালা
কবুতর যদি 4 ঘন্টা না উড়ে টাকা ডাবল রিটার্ন ভাই।
কবুতর। 4 ঘন্টা না উঠলে দর্শক টাকা কিন্তু ডাবল রিটার্ন।
জি ভাই,
মাশাআল্লাহ। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা আজকের জন্য একদম 1000 টাকা, সদাই বিদায় ভাই,
একদম 1000, সদাই বিদায়, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
কোনো সুযোগ নেই ভাই।
অরেঞ্জ চিলা পেয়ার মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন এখন?
সাপ চোখের কালো গররা কবুতর।
সাপ চোখের কালো গররা নর, আর এটা হচ্ছে মাদি।
জি ভাই,
সাপ চোখের কালো গররা দর্শক, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই দর্শক।
ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই ভাই।
এটা কিন্তু ময়লা, আবার ভাইবেন না এটা ফাটা আছে, এটা ময়লা।
কবুতর রানিং ডিম বাচ্চা করা, দুইটা ডিম বাচ্চা দুইটাই করে ভাই।
দুইটা ডিম বাচ্চা দুইটাই করে না। কত চান এই পেয়ারটা আজকে?
জি, আজকের জন্য মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা।
জি, পুতুল গররা সাপ চোখের।
পুতুল গররা, তাও সাপ চোখের। আনবিলিভেবল দর্শক, আনবিলিভেবল। রিয়াদ ভাই এইবার
জি ভাই, আলহামদুলিল্লাহ গোল্লার ভালো রেসপন্স পাইতাছি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই জন্য কি আবার গোল্লা নিয়ে আসছেন?
গোল্লা এই পর্যন্ত 5-6 জোড়া বিক্রি করে ফেললাম কালো গোল্লাই।
কালো গোল্লা না, এটা মাদি, কালো গোল্লা, full running pair, full running pair দর্শক দেখেন কালো গোল্লা একদম সেম।
জি, এটা মাদি, full running pair.
অনেক চতুর কবুতর ভাই।
সেম টু সেম, পুরা পুতুলের মতো একটা কালার না, কোনো ফাটা ফুটাও নাই।
জি না না,
দর্শক দেখেন, গোল্লার ভিতরেও একটা সৌন্দর্য থাকে, এটা হচ্ছে সেই সৌন্দর্য, একটু কোনো ফাটা ফুটা নেই, একেবারে ফুল ফ্রেশ। কত চান এই গোল্লা পেয়ার?
মাত্র 1000 টাকা ভাই আজকের জন্য,
আজকের জন্য মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, মাত্র 1000 টাকা হইলে এই গোল্লা এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে
কি দিলেন ভাই এখন?
ভাই। পাল্লা লাইনের বাগা প্যাকেজ যাবে এখন।
পাল্লা লাইনের বাঘা প্যাকেজ যাবে এখন না? এ দুইটা একটা জোড়া।
জি
দর্শক কয় জোড়ার প্যাকেজ দিবেন?
3 জোড়া ভাই।
3 জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। পাল্লা লাইনের বাঘা পেয়ার দিয়ে আজকের ভিডিওটা প্যাকেজটা শুরু করলাম। এটা প্যাকেজ নাম্বার 2, বাঘা প্যাকেজ।
জি এটা বাগা প্যাকেজ।
দর্শক এই হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে 2 নাম্বার জোড়া। দর্শক দেখেন, আমি কিন্তু প্রতিটা কবুতরের চোখ আপনাদের দেখা দিব, তাহলে আপনাদের বুঝতে সবচেয়ে সহজ হবে।
জি ভাই প্রত্যেকটা কবুতর।
সবগুলা কবুতর অনেক সুন্দর এবং অনেক সুন্দর অ্যাক্টিভ মাশাআল্লাহ। এগুলো তো পাল্লা করতে পারবে দর্শক, এগুলো আপনারা পাল্লা করতে পারবেন।
জি
টোটাল 3 জোড়া, সবগুলাই অ্যাক্টিভ, সবগুলা ডিম বাচ্চা করা।
জি জি
ডিম বাচ্চা নিয়ে তো কোনো ঝামেলা নাই দর্শক, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই।
না না না,
কত চান এই 3 জোড়া আজকে?
আজকের জন্য মাত্র ভাই 2200 টাকা ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায় পাল্লা লাইনে কবুতর দর্শক একদম 2200 টাকা হইলে নিতে পারবেন আপনারা। রিয়াদ ভাই,
সবশেষ ভাই একটা মাদি দিয়ে শেষ করবো ভাই আজকে।
আচ্ছা এটা কি মাদি?
রামপুর ইয়া বাবরা চুইঠাল মুজালা মাদি ভাই, ফুল ঝোপ্পা মুজালা মাদি, 5 ঘন্টা না হলে টাকা লাগবে না ভাই।
বা ফুল ঝোপা মুজাওয়ালা বাবরা চুইঠাল মাদি কবুতর,
মাদি নর দিবেন সাথে সাথে জোড়া নিবে ভাই।
নর দেওয়ার সাথে সাথে জনিয়ে নিবে। কত চান মাদিটা আজকে?
মাদিটা আজকের জন্য একদম 550 টাকা ভাই, একদম যান 500 টাকা।
একদম 500 টাকা।
জি।
দর্শক মাত্র 500 টাকা হইলে এই মাদিটা আজকে নিতে পারবেন, যাদের প্রয়োজন হয়। মাদিটা কিন্তু অস্থির লেভেলের একটা মাদি, প্রয়োজন হলে মাদিটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।